সোশ্যাল মিডিয়ায় নতুন কিছু ছবি প্রকাশ করে আবারও আলোচনার কেন্দ্রে চলে এলেন চিত্রনায়িকা বুবলী। ছবিগুলোতে তার দেখা মিলেছে ঐতিহ্যবাহী হলুদের সাজে, যা সাধারণত বিয়েবাড়ির হলুদের অনুষ্ঠানে দেখা যায়। উজ্জ্বল হলুদ রঙের শাড়ি এবং বেগুনি এমব্রয়ডারি করা ব্লাউজে বুবলীকে বেশ প্রাণবন্ত দেখাচ্ছিল। সাজের সম্পূর্ণতা আনতে তিনি পরেছেন হলুদ ও সাদা ফুলের গয়না, মাথায় ফুলের মাংটিকা এবং কানে ফুলের দুল। ছবিগুলোতে বুবলীকে সুসজ্জিত দোলনায় বসে থাকতে দেখা গেছে, যা গাঁদা এবং লাল গোলাপ দিয়ে সুন্দরভাবে সাজানো ছিল। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, রং হল প্রকৃতির হাসি। নেটিজেনরা তাকে প্রশংসা করে হলুদ পরী হিসেবে অভিহিত করেছেন। বর্তমানে বুবলী ব্যস্ত আছেন তার আসন্ন চলচ্চিত্র পিনিক নিয়ে। সম্প্রতি এই সিনেমার আধা চাঁদ শিরোনামের রোমান্টিক গানটি এক টেক শ্যুট করে বাংলা সিনেমার ইতিহাসে নতুন রেকর্ড গড়েছে বলে দাবি করেছেন এর প্রযোজক। সাইকো থ্রিলার অ্যাকশন ঘরানার এই সিনেমায় বুবলীর বিপরীতে অভিনয় করেছেন আদর আজাদ। জাহিদ জুয়েল পরিচালিত পিনিক সিনেমাটি 2026-এর রোজার ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। নতুন এই সিনেমা এবং হলুদের সাজে বুবলীর ছবি ভক্তদের মধ্যে বেশ আলোচনার জন্ম দিয়েছে।